আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম খুবই মজার সহজ একটা পিঠার রেসিপি নিয়ে শেয়ার করতে। আর সাবুদানা দিয়ে আজকের পিঠা রেসিপিটা শেয়ার শেয়ার করব। সাবুদানা দিয়ে যে এত মজার পিঠা হয়, আপনারা যখন একবার তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন। অল্প সময়ের মধ্যে খুব সহজেই কিন্তু আপনারা এই মজার পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর পরিবারের সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে, এতটা মজার হয়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকে সাবুদানা পিঠা বানানোর জন্য প্রথমে আমার লাগছে সাবুদানা। তার জন্য এখানে আমি এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। আর আমি ছোটো দানার যে সাবুদানাটা সেটাই নিতে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ছোটো দানার সাবুদানাটা নিতে। পরিষ্কার পানি দিয়ে এখন আমি খুব ভালোভাবে এগুলো ধুয়ে নিব। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে একটু ধুয়ে নেবেন। পানি পাল্টিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিব। তো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আমি। এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যতটুকু সাবুদানা আমি নিয়েছিলাম ঠিক ততটুকুই গরম পানি আমি দিয়ে দিয়েছি। একটুখানি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো অবশ্যই কিন্তু দশ পনেরো মিনিটের জন্য রাখতে হবে, ততক্ষণে সাবুদানা পানিটা একদম শুষে নিবে। তো ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন সাবুদানা পানিটা শুকিয়ে গেছে, পানি নেই। আর আপনারা যদি আমি যে পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করছি এভাবে যদি করেন তাহলে কিন্তু সমান সমান পানি দিতে হবে। আর আপনারা যদি আরেকটু শক্ত করে ডোটা তৈরি করতে চান সেক্ষেত্রে পানি কিন্তু মানে হাফ কাপ দিলেই হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পাউডার সুগার করে নিয়েছি, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু গুঁড়ো করে নিতে, তাহলে তাড়াতাড়ি সাবুদানার সাথে মিশে যাবে। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ নারিকেল কুড়া আর এক টেবিল দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আমি গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু এই উপকরণগুলো দিবেন। আর অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি আজকের এই পিঠাটা একদম সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি করব, অনেক বেশি মজা করে। আর আপনারা যদি আরেকটু শক্ত করে ডোটা রেডি করেন তাহলে কিন্তু করতে পারেন, তাহলে ছোটো ছোটো বল বল করে নিয়ে তারপর দুধে কিন্তু দিতে পারেন পিঠাগুলো। আর আমি আজকে একদম সরাসরি কিন্তু এগুলো দুধে দিব, কোনো প্রকারে বল তৈরি করব না, কিছুই করব না। এই জন্য আমি একটু এরকম নরম টাইপের করে ডোটা রেডি করে নিয়েছি। তো আমার ডোটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সরাসরি চুলাতে চলে এসেছি। আমি চুলাতে এক কেজি দুধ জাল করে এখানে তিন কাপের মতো করে নিয়েছি, একটুখানি ঘন করে নিয়েছি। তো আমি যেহেতু সরাসরি দুধে পিঠাগুলো দিব সেজন্য দুধটা একটুখানি কম শুকিয়েছি, না হলে আমি কিন্তু হাফ লিটার করে নিতাম। এ পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি পাউডার সুগার করে নিয়েছিলাম যে সেখান থেকেই দিয়ে দিয়েছি। তো তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তো দেওয়ার পর আমার মনে হচ্ছিল যে চেক করার পর চিনিটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরও এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দুধটা আমি বলক উঠিয়ে নিব, এর থেকে বেশি জাল করব না। বলক ওঠার সাথে সাথেই আমি দুধে পিঠা পিঠাগুলো এক অল্প অল্প করে ছেড়ে দিব। আর আপনারা দেখেই বুঝতে পারবেন যে এই পিঠাগুলো কত সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তিনটা এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এদিক দিয়ে দেখুন দুধটা বলক চলে এসেছে। এ পর্যায়ে এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। অল্প অল্প করে নিব আর গোল গোল করে আমি একটার পর একটা সুন্দর করে এভাবে একে একে ছেড়ে দিব। আর এই সাবুদানার পিঠাটা যে এত সহজ পদ্ধতিতে বানানো যায়, যখন আপনারা বানাবেন তখন নিজেরাই বুঝবেন। আপনারা হয়তো ভাবছেন যে পিঠাটা এভাবে দিলে হয়তো দুধে গলে যাবে, একটু গলে যাবে না। পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে ফুলে উঠবে। তো আপনারা কিন্তু বল তৈরি করার ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। যতক্ষণে বল বল করে তো দুধে দিবেন ততক্ষণে পিঠাটা আপনাদের হয়ে খাওয়া হয়ে যাবে। এত অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তো আমার কাছে যেরকম আমি খুব সহজ পদ্ধতিতে শেয়ার করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন। তো আশা করি এভাবে আপনাদের অনেকটা সময়ও বেঁচে যাবে আর পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়। তো সবগুলোই আমি একে একে দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা এ পর্যায়ে আমি কমিয়ে রাখছি। আর এটা যখন আস্তে আস্তে জাল হওয়ার পর দুধটা আরও ঘন হয়ে যাবে তখন দেখবেন যে পিঠাটা কতটা লোভনীয় লাগ মানে লোভনীয় হয়।
আর এই পিঠাটা একবার খাওয়ার পর কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতটা মজার হয়। আমি এই পিঠাগুলো দেওয়ার পর ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম লো
হিটে জাল করে নিব, দুধটা ঘন করে নিব। এর থেকে কিন্তু বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ সাবুদানাটা যেহেতু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেজন্যই কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে এরকম ফুলে উঠেছে। অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাটা আমার হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, দুধটাও ঘন হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আর একটু ঘন হয়ে যাবে। আর এই গরমে কিন্তু এই পিঠাটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে আর কত অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে। একটু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।